নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি এঁচোড়ের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তবে সেই এঁচোড়ের রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, মাছ মাংসকে হার মানিয়ে দেবে। এখানে আমি বড় বড় টুকরো করে একটা এঁচোড়ের থেকে যতটুকু আমার লাগবে সেই পরিমাণ আমি কেটে নিয়েছি। এঁচোড়টাকে আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি সামান্য একটু মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকেই। মটর ডালটা আমি একটু মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি কিছুটা মশলা, কাঁচা লঙ্কা, আদা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ আর দুটো বড় এলাচ। এই সবকটাকে আমি একসাথে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। আর নিয়ে নিলাম এক বাটি টমেটো, এক বাটি সেদ্ধ করে টুকরো করে নেওয়া আলু। এঁচোড়গুলোকে একটা বাটিতে আমি তুলে নিয়েছি। এঁচোড়টা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এঁচোড়টার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মটর ডালটাকে আমি খুব বেশি মিহি পেস্ট বানাইনি, ওই মটর ডালটা আগে দিয়ে দিলাম। আর মটর ডালটা যখন আমি পেস্ট করেছি তখন কিন্তু জল ছাড়া আমি করেছি। জল ছাড়া করার চেষ্টাই করবেন, ভিজানো ছিল তার জন্য আর জলটা লাগেনি। এবার এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি এখানে চা চামচের 3 চামচ পরিমাণ চাউলের গুঁড়ো, আর দিয়ে দিলাম যে মশলাগুলোকে আমি একসাথে নিয়ে একটা পেস্ট বানিয়েছি সেই মশলার থেকে 2 চামচ সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবার আমি হাতে সুন্দর করে এটাকে মেখে নেব। আমার এটা মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা বেশি দেওয়ার দরকার নেই, কারণ আমি ওর মধ্যে কোনো আটা ময়দা দেইনি তো। যদি তেল বেশি হয় তবে কিন্তু এটা ছেড়ে দিতে পারে, তার জন্য কম তেলে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এভাবে হাতের মধ্যে কিছুটা ডো নিয়ে তারপর একটু এই শেপ করে, একটু ধরুন মাছের শেপেই হলো এটা, মাছের মতো শেপ করে হাতের দুই তালুতে নিয়ে সেইভাবে সুন্দর করে চাপিয়ে চাপিয়ে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব হালকাভাবে প্রথমবার উল্টানোর সময় একটু হালকাভাবে করতে হবে, মানে আদর যত্ন করে যেটাকে বলে, তাড়াহুড়ার কাজ না, এটা আস্তে ধীরে করতে হবে কাজটা। এইভাবে খুব সুন্দর করে এগুলোকে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে তুলে নেব। এই কয়টা আমার ভাজা হয়ে গেছে দেখুন।
এই কয়টা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে একইভাবে আরও বাদবাকিগুলোকেও ভেজে নেব। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রান্নাবান্নাগুলো দেখে ভালো লাগে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ এইভাবেই আমার সঙ্গে থাকার জন্য, আর এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন। এই কয়টা আমার ভাজা হয়ে গেছে, এই কয়টাকে তুলে নিলাম। দেখুন আমি কিন্তু তেল আর এখন দেব না, যদি দরকার পড়ে পরে আর সামান্য একটু তেল দেব। একদমই কম তেলে এগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর এই রান্নাটা একদম পুরোপুরি নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। সবগুলো এই দেখেন, সবগুলো এখানে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য কয়টা গোটা জিরে ফোড়ন। তেজপাতা আর জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বের হবে, তারপর আগে থেকে সিদ্ধ করে টুকরো করে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতেও কম হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আগে থেকে টুকরো করে নেওয়া যে টমেটোগুলো, ওখানে আছে আমার মিডিয়াম সাইজের দুটো টমেটো, সেই টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে এবার তেলের মধ্যে কিছুক্ষণ মিনিট খানেকের মতো আলুর সাথে ভেজে নেব। এবার বাদবাকি যে মশলাটা ছিল সেটাকে আমি আরও একটু মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। যখন আমি এঁচোড়টা মাখার মধ্যে দিয়েছি তখন কিন্তু এত মিহি পেস্ট বানাইনি, এবার আরও একটু মিহি করে সমস্ত মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও আমি 1 চামচই দিয়ে দিলাম। আমি ওইখানে কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচ দিয়েছি ঝালের জন্য, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম কালারের জন্য। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে খুব সুন্দর করে আমার কষিয়ে নিতে হবে।
মশলার গায়ের থেকে ধীরে ধীরে তেল ছেড়ে আসছে, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে দেখুন। মশলাটা এভাবে কষানোর পর দিয়ে দেব আমি এখন পরিমাণ মতো জল। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ তাতে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর রান্না জিনিসটাকে একটু ধৈর্যের সাথে করতে হয়। গ্যাসের আঁচ একটু লো করে দিয়ে ধৈর্য ধরে যে কোনো জিনিস রান্না যদি মজানো যায় বা রান্না করা যায় তবে কিন্তু রান্না খুবই টেস্টি হয়, কালারও খুব সুন্দর আসে। উত্তপ্ত আগুনে রান্না করলে রান্না কখনো সুন্দর হয় না দেখতে। এবার বাটি মেপে আমি 2 বাটি পরিমাণ জল দিয়ে দিলাম এখানে। এঁচোড়ের ওই বড়াগুলোকে আমি দেব তো মনে হচ্ছে যে আর একটু জল লাগবে, তার জন্য আর সামান্য একটু আমি জল দিয়ে দিয়েছিলাম। জলটা দেওয়ার পর যখন ঝোলটা ফুটে উঠেছে এবার আমি ওর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। আমার মনে হলো এখানে নুনটা একটু কম হবে, সেই জন্য আমি একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমি আগে থেকে এঁচোড়ের যে বড়াগুলো বানিয়ে রেখেছি সেই এঁচোড়ের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তবে আমি সবগুলো বড়া একসাথে এই ঝোলের মধ্যে দেব না, কিছুটা রেখে দেব। এই এঁচোড়ের এই বড়াগুলো চায়ের সাথে কিন্তু এমনিতেও এগুলো খাওয়া যাবে। এই কয়টা আমি রেখে দিলাম। এবার ঝোলটা ফুটবে, ধরুন মিনিট খানেকের মতো আমি এটাকে ফুটিয়ে নেব। 1 মিনিটের মতো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি, তবে গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়াইনি, মিডিয়াম করে দেওয়া আছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু ঘি দিলে, ঘি গরম মশলার ছোঁয়া পেলে রান্নাটা খুবই ভালো হয় আর গন্ধটাও খুব সুগন্ধ একটা বের হয়।
ব্যাস।
আমার রান্না কমপ্লিট। এবার অল্প সময়ের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব, তারপর একটা বাটিতে তুলে নেব। তবে একবার হলেও এই রান্নাটা করে খেয়ে দেখবেন, এঁচোড় দিয়ে দুর্দান্ত হয়। খাসির মাংস, পাঁঠার মাংস সব কিছুকেই ও হার মানাবে। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।